আমরা যতটুকু এলাকাবাসী হিসেবে জানছি যে, কারণ আওয়ামী দোসর আমলে ওরা অনেক অবৈধ অনেক কিছু এখানে রাখছে, এখন ওই অনেক অবৈধ কিছু এখানে আছে। তারপর এখানে আর একটু খবর পাইছি, সামনে জাতীয় নির্বাচন, নির্বাচন বানচাল করার জন্য ওরা নাশকতার নীল নকশা এখান থেকে পরিচালনা করতেছে।
তাদের সাথে কথা বলবো।
এখানে এই পরিকল্পনা যাতে না করতে পারে এইসব জন্য আপনারা খবর পাইছেন, আমরা এলাকাবাসী খবর পাইছি, যাতে দেশের জনগণের জানমালের নিরাপত্তার জন্য যাতে দেশটা সুন্দরভাবে চলতে পারে, যাতে কোনো রকম অপকর্ম না করতে পারে, এই জন্য আপনাদের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করার পরে যাতে সবাই শান্তি থাকতে পারে, আমরা এটাই প্রত্যাশা করি।
এখানে কি কাউকে
আপনি কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমরা এখানে
এখানে কাউকে চলাচল করতে দেখছেন এই বাড়িগুলো?
না, অবশ্যই এখানে কেউ কেউ দেখি না, আমরা একটু খবর পাইছি যে এখানে অনেকে আছে, এখন আমরা সঠিকভাবে না যাই না তো এটা কিছু বলতে পারি না।
কি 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 খবর পেয়েছেন? কি খবর পেয়েছেন? মানে
খবর পাইছি যে মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি যে হুমায়ুন ছিল উনি সহ এখানে আছে, আর হাজী সেলিমের যে ছোটো ছেলে ইরফান সেলিম ওই উনি সহ আছে, আর এখানে কিছু অবৈধ গাড়িও আছে, এই গাড়িগুলোর খবরটা আমরা পাইছি।
কারা যাতায়াত করতো এখানে, এই ধরনের কোনো তথ্য কি আপনাদের আছে কিনা?
না, আমরা কারা যাতায়াত করতো এরকম কোনো খবর পাই না, কিন্তু যতটুকু শুনছি যে ঢাকা মহানগরের যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির আর হাজী সেলিমের ছোট ছেলে যে ইরফান সেলিম, ওনাদের এখানে একটু যাতায়াত ছিল।
আচ্ছা, হাজী সেলিম কেমন ছিলেন? আপনি তো ওনার এলাকার আসলে
আসলে হাজী সেলিম তো দীর্ঘদিন যাবত রাজনীতি করছে, উনি তো ছিল বোবা, কারণ উনি তো মাস্টার মাইন্ড ছিল, কারণ উনি তো এখানে কোনো কিছু করতে পারে নাই, কারণ যা করতো উনি মনে করেন যে ওনার দোসররাই করতো, কারণ উনি মাস্টার মাইন্ড ছিল, বোবা ছিল, করতে পারতো না, ওনার বিভিন্ন দোসর যারা ছিল ওরা এগুলা করতো।
ওনার ছেলে ওনার ছেলে
হ্যাঁ, ওনার ছেলে ছিল, ওনার ছেলেরা এগুলা বা অন্যদের আরও অঙ্গ সঙ্গ ছিল, ওরাই করতো।
আপনি বা আপনারা কি ওনার দ্বারা নির্যাতিত হয়েছেন কখনো বা এমন কিছু হয়েছে?
না, আসলে আমরা এলাকাবাসী নির্যাতিত হয়েছে। যেমন এই সম্পদটা এটা শাসা বাড়ির একটা সম্পদ, এই যে বাড়িটা দেখছেন এটা শাসা বাড়ির সম্পদ। আমরা যতটুকু জানছি যে সম্পদটা উনি জোর করে এটা দখল করছে, দখল করে এটা অ্যাপার্টমেন্ট করছে, কিন্তু ওনারা যে ন্যায্য যে প্রাপ্য ওটাও পায় না, আমরা অতটুকু জানছি এলাকাবাসী হিসাবে।
আচ্ছা, এই যে আওয়ামী লীগের সময় এখান থেকে কি ধরনের কার্যক্রম হতো বলে কি ছিল জানেন?
এটা বাড়ি হওয়ার আগে পুকুর ছিল এই জায়গায়, পুকুর বালু ভরাট করে উনি বাড়ি বানাইছে। এটা কমপ্লিট হয়েছে, এখনো তো রানিং চলতেছে কাজ।
এখানে কি কোনো পরিবার আছে বাড়িতে,
এ বাড়িতে তার হয়তো কোনো পরিবার আছে কিনা এটা মনে হয় না, কারণ ওনারা তো থাকে পুরান ঢাকায়।
না অন্য কেউ থাকে কিনা সেটা আপনারা জানেন?
থাকতে পারে তার ছেলেরা, তার তো অনেক ছেলে আছে, ছেলেরা থাকতে পারে, হয়তো থাকতে পারে।
আর ছেলেরা হয়তো থাকতে পারে।
কিন্তু যে ওই যে তার ভিতরে দামি দামি গাড়ি আছে এই জন্য আসছে।
আচ্ছা, কি কারণে সেনাবাহিনী এখানে এসেছে জানেন আপনারা? তারা তথ্য পেয়েছে কিভাবে? আপনারা পেয়েছেন
এখন এটা তো দিবালোকের মতো সত্য, কারণ আগে এই গাড়িগুলো ছিল না, এগুলো আসছেই হয়তো দুই চার পাঁচ দিন হয়েছে।
তাই?
হ্যাঁ, কারণ আমরা প্রতিদিন এখান থেকে চলাফেরা করি, এই গাড়িগুলো আগে ছিল না এখানে।
আগে আপনারা কখনো দেখেননি?
ওই যে গাড়ি দেখাই যাচ্ছে।
ভিতরে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাড়িটা আসছে কতদিন হতে পারে? কতদিন যাবত
সর্বোচ্চ এক সপ্তাহ, এর উপরে না, কারণ এর আগে খালিই ছিল, এগুলো সব ফাঁকা ছিল।
ফাঁকা ছিল? আচ্ছা, কারা?